আমাদের তারেক ভাই, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন তারেক ভাইয়া, অনেকে তাকে শখ করে আম তারেক ডাকেন। তার বেশি সমর্থক বা বেশি ফ্যান ফলোয়ার নাই, বুঝছেন, মানে উনি পলিটিক্স করেন, ওর একটা দলও আছে সম্ভবত আম জনতা পার্টি। কিন্তু তারপরেও মাঝে মধ্যে উনি কিছু কথা বলে, বুঝছেন, যেটা কিনা বড় বড় পলিটিশিয়ানদের মুখে আমি এগুলো শুনি না, কিন্তু সত্যি কথা বলেন, সাহস আছে ছেলেটা, বুঝছেন, সত্যি কথা বলে, সাহসও আছে। তো একটি জিনিস আমি দেখে অবাক হইলাম, সেটা হলো আমাদের ইলিয়াস ভাইয়া। আমি কিন্তু ইলিয়াস ভাইয়ের একজন ফলোয়ার, বুঝছেন, ফ্যান এবং ফলোয়ার। উনিও ভালো ভালো কথা বলেন। যারাই কিনা বাংলাদেশ নিয়ে ভালো ভালো কথা বলেন, বাংলাদেশের ভালো মন্দ নিয়ে আলোচনা সমালোচনা করেন, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে দুই চারটা কথা বলেন, কেমনে আমরা ভালো করতে পারি। তো হাজার হই আমি বিদেশি নাগরিক, আমি তো বর্তমানে আমেরিকার নাগরিক, যতই হই না কেন ভাই, গায়ের কালার তো আর চেঞ্জ করতে পারতেছে না, জন্মভূমিকে তো আর অস্বীকার করা যায় না। তো মাটির মায়া তো রয়ে গেছে, যে দেশের মাটিতে আমার বাবা মার কবর। তো বাংলাদেশে ভালো মন্দ নিয়ে যখনই কোথাও কিছু শুনি, বুঝছেন, আমি খুব উৎসাহ নিয়ে তাদের ভিডিও দেখি, এটা সত্যি কথা। এবং বোঝার চেষ্টা করি যে বাংলাদেশে মানে কতটা ভালো কতটা খারাপ কী হয়েছে, খবর রাখতে হয় ভাই। মাঝে মধ্যে গোসা হয়ে এর উপর দুই চারটা ভিডিও করি, আপনাদের বকাবকিও করি, বিভিন্ন পলিটিশিয়ানদেরও বকাবকি করি। তো এখন আমাদের এই তারেক ভাইয়া দেখলাম যে আমাদের ইলিয়াস ভাইয়ার বিরুদ্ধে গিয়ে একটা ভিডিও করেছে। বিরুদ্ধে না, আসলে সমালোচনাও বলবো না, কি বলবো, মানে বইকে ঝুইকে যেটাকে বলে, বুঝছেন, সমালোচনা না, সমালোচনা তো ভদ্রলোকেরা করে, উনি ভদ্র ভাষায় করেনি, বইকে ঝুইকে করছে, মায়েরে বাপেরে বইরে, বুঝছেন, এইসব আজে বাজে কথাবার্তা বলে এগুলো আবার মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না। তো ইলিয়াস ভাইয়া নাকি তার কোন এক ভিডিওতে বলছে বালের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে উনি এই কথাটা বলেছেন, বালের স্বাধীনতা। তো এখন এই কথাটা আমি আসলে ইলিয়াস ভাইয়ের মুখে শুনিনি, হয়তো এই তারেক ভাইয়া শুনেছে। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি তো সব ভিডিও দেখি না, সময়ও পাই না ভাই, আমার কাম কাজ আছে। তো আপনারা যদি এটা একটু ই করেন আর কি, ভেরিফিকেশন করেন, যে ক্রস চেক করেন আর কি, যে সত্যি সত্যি ইলিয়াস ভাইয়া এই কথাটা বলছে কিনা বালের স্বাধীনতা। আমি নিজের কানে শুনিনি ভাই, কসম খেয়ে বললাম, সত্যি কথা, আমি নিজের কানে শুনিনি, আমি শুনলাম এই তারেক ভাইয়ার কাছ থেকে, সে কিনা এই কথা বলেছে। হয়তো বলতেও পারে, এই কারণ হলো তারেক ভাইয়া তো সাংবাদিকদের সামনেই এটা বলতেছে, এবং তার প্রতিক্রিয়া, তার জিদটা আমি একটুখানি দেখাই, জাস্ট 10টা সেকেন্ড ধৈর্য ধরে, বুঝছেন। দেখেন তা আমাদের তারেক ভাইয়ের জিদটা দেখেন কি অবস্থা, শুনুন।
স্টুপিড একটা শুয়ারের বাচ্চা, বালের বিজয় দিবস বলিস তুই। তোর বাংলাদেশের মাইয়া ভালো লাগে না, পাকিস্তানি মাইয়া ভালো লাগে। ইলিয়াসের কথা বলছি, ও বলছে না বালের বিজয় দিবস, ও বাংলাদেশের কেউ নাকি? বাংলাদেশের কেউ বলতে পারবে ভাই? এটা বলতে পারে? কত বড় বেয়াদব একটা, যে বালের বিজয় দিবস বলে। স্টুপিড একটা শুয়ারের বাচ্চা, বালের বিজয় দিবস বলিস তুই। বাংলাদেশের
তো আমি শুনিনি নিজের কানে, হয়তোবা তারেক ভাইয়া শুনেছে, তার কাছে প্রুফ আছে। আর যদি ইলিয়াস ভাই এটা বলে থাকে, এখন একটা ডিজিটাল ওয়ার্ল্ড, ডিজিটাল যুগ, ফেসবুক ইউটিউবের কোথায় যদি বলে থাকে তো এটা অবশ্যই রেকর্ডেড আছে। তো যদি আমি এটা ধরে নিই ইলিয়াস ভাই এই কথাটা বলছে, তাহলে তো ভাই এটা তো ভাই ঠিক হইল না। এখন আমরা কাউকে সাপোর্ট করি, অন্ধভক্ত হই বা যাই হই না কেন, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের প্রত্যেকেরই ঘাড়ে একটা মাথা আছে এবং আল্লাহ পাক এই মাথাটা দিয়েছেন হলো ব্যবহার করার জন্য, এটা শোপিস না, সাজিয়ে রাখার জন্য শোপিস নেই। চোখ দিয়েছেন আল্লাহ দেখার জন্য, মুখ দিছে বলার জন্য, কান দিছে শোনার জন্য, ব্রেন দিছে ভাবার জন্য। তো যে যার যত বড় অন্ধভক্ত হন না কেন, অন্ধভক্ত হয়ে নিজের নিজের স্বকীয়তাকে, নিজের পার্সোনালিটিকে এভাবে মানে বিক্রি করে দিয়েন না এবং নিজের পার্সোনালিটিকে এভাবে মানে ই করেন না আর কি, বুঝছেন, অবহেলা করেন না। আপনিও একজন মানুষ, আপনারও একটা পার্সোনালিটি আছে। আল্লাহ পাক আপনাকেও যে জ্ঞান বুদ্ধি দিয়েছে, আমাকেও দিয়েছে, ইলিয়াসকেও সেটাই দিছে। যদি কেউ ভালো বলে তাহলে তাকে প্রশংসা করবেন, তাকে বুকে জড়ায় ধরবেন। আর কেউ যদি খারাপ কথা বলে থাকে তাহলে কি আর বলবো, <laughs> মুখ দিয়ে বেরিয়েছিল যে জুতাটা খুলে গালের ভিতরে দিবেন, বুঝছেন। তা আমি এটা বললাম না, সরি, বুঝছেন। তো যাই হোক, যদি কেউ খারাপ কথা বলে তাহলে তার সামনে দাঁড়ায় তার প্রতিবাদ করবেন এবং কৈফিয়ত চাইবেন। এবং দুই চারবার যদি এরকম করেন তাহলে এবারটা একটুখানি কেয়ারফুল হয়ে যাবো কথাবার্তা বলার আগে। এখন যে বাংলাদেশকে নিয়ে, যে বাংলাদেশের মাটিতে আমার জন্ম, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, স্বাধীনতার অনেক বছর পর আমার জন্ম। তো আমি আমার বাবা মার মুখে শুনেছি সেই স্বাধীনতা যুদ্ধের অনেক করুণ কাহিনী। তো তারাও এক গ্রাম থেকে আরেক গ্রামে, এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে বেড়াইছিল। তো এটা শুধু আমার বাবা মার ক্ষেত্রে প্রযোজ্য না, আপনাদের যারা বাবা মা আছে, দাদা চাচা নানা খালা ফুপু যারা আছে ওই সময়ের মানুষ, তো তারা এগুলো ভালো বলতে পারবেন এবং এটাই সত্যি কথা। তো এখন একটা দেশ থেকে যখন আরেকটা দেশ স্বাধীন হয়, কত মানুষের রক্তের বিনিময়ে, কত মানুষের ত্যাগের বিনিময়ে, কত মানুষের জীবন, কত মেয়ের সম্ভ্রম, তার ইজ্জতের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয় এবং বাংলাদেশ হলো তার একটা উজ্জ্বল উদাহরণ। তো এত কষ্টের পরে, এত কষ্টের পরে, এত নির্যাতনের পরে, এত যান জীবন খোয়ানোর পরে যখন সেই স্বাধীনতা আমরা লাভ করি এবং সেই স্বাধীনতা 54 বছর পর সেই স্বাধীন দেশের মাটিতে জন্ম নেওয়া কেউ যদি বলে যে এটা আমাদের একটা বালের স্বাধীনতা, I have nothing to say, বুঝছেন? কি বলুন, কি বলুন, আমি তো রামজন তারেক ভাইয়ার ভাষায় তো বকাবাজি করতে পারবো না, বুঝছেন? কারণ আমি নিজেই এই ইলিয়াস ভাইয়ের একজন ফ্যান, কেমনে কেমনে কী করি, বুঝছেন? তো তারে তো আমি ভালোবাসি, কিন্তু তারপর আমাকে বলতে হইলো, বুঝছেন, যে উনি যদি এভাবে নিজেকে নিয়ন্ত্রণ না রাখেন, উনি কথাবার্তা বলতে গিয়ে অনেকবার আমি খেয়াল করেছি উনি বেফাস কথাবার্তা বলেন, বুঝছেন? আর যা কিছু বলেন, যারে যারে মারে বাপের ইচ্ছা মতো মারেন, ই করেন, যা কিছু করেন, বুঝছেন, যত গালাগালি করেন কোনো সমস্যা নেই, সেগুলো তো রাজি আছে। কিন্তু ভাই একটা জায়গায় ক্রস লিমিট করবেন না, একটা জায়গায় আপনাকে মানে একটা লিমিট ক্রস করবেন না, বুঝছেন? একটা জায়গায় আপনি লিমিট ক্রস করবেন না, সেটা হলো এই যে স্বাধীনতা জায়গাটা, আমরা প্রত্যেকেই বাংলাদেশের মাটিতে জন্ম নিয়েছি, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশ হলো আমাদের গর্ব। পৃথিবীর বুকে এমন কোনো মূর্খ জাতীয় পাবে না, পৃথিবীর বুকে কোথাও পাবে না যারা কিনা সেই দেশের স্বাধীনতা এবং সেই দেশকে নিয়ে তারা মানে ই করে, অন্য দেশে গিয়ে সেই দেশেরই বাবা বদনাম করে, বুঝছেন? বিশেষ করে স্বাধীনতার ব্যাপারটা, এটি কি কোনোদিন হয়? এটা তো আমার মাথায় ঢুকে না। আমি তারেক ভাইয়ের মতো বুঝে আমি আপনাদেরকে বলতে পারতেছি না, কিন্তু আমার বুকের ভিতর লাগছে, বুঝছে? আমার বুকের ভিতর মনে হলে কে জানি জোরে একটা লাথি দিছে। আপনারা কারো বুকে জোরে একটা লাথি দিয়ে দেখেন কেমন একটা ব্যথা হয় না বুকের ভিতরে। এই কথাটা শোনার পরে যে বালের স্বাধীনতা, আমার বুকের ভিতরে মনে হলো কে জানে একটা জোরে লাথি দিছে। এখন তারেক ভাইয়ের মতো তার আমি ওভাবে বলতে পারতেছি না, কিন্তু ভাই এটুকু শুধু বললাম, কথাবার্তা বলার সময় একটু সাবধান বলেন। হ্যাঁ, আপনি সাপোর্টার হতে পারেন, যে যার সাপোর্টার হন না কেন হতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আরে ভাই, বর্তমানে জামায়াত ইসলাম এত জনপ্রিয় দল বাংলাদেশের, এবং আগামী ইলেকশনে তাদের মেজরিটি নিয়ে গভর্নমেন্ট ফর্ম করার একটা সুযোগ তৈরি হয়েছে। সে জামায়াত ইসলামের কারো কোনো নেতার মুখে, ইভেন তাদের যে কর্মীরা আছে, ছাত্র শিবির আছে, তাদের মুখে তো কোনোদিন এই ধরনের আমরা খারাপ কথা বা বেফাস কথা শুনিনি যে বালের স্বাধীনতা বলছে কোনোদিন। ভাই আপনারা শুনছেন? সত্যি করে বলেন তো বুকে হাত দিয়া। তো এখন আমাদের ইলিয়াস ভাই কি কারণে কেন এগুলো করলো তা আমি জানি না। মাঝে মাঝে হয়তোবা পাগল ছাগল হয়ে যায় ভিডিও করতে করতে, পাগল ছাগল হয়ে যায় ভিডিও করতে করতে, নাহলে এই ধরনের কথাবার্তা বলে কেন, এই ধরনের কথাবার্তা বলে কেন? তো আমি সাবধান করবো আর কি ইলিয়াস ভাইকে, এবং ইভেন যারা কিনা দেশের বাইরে থেকে এই পলিটিক্স নিয়ে কথাবার্তা বলেন, বাংলাদেশের পক্ষে বিপক্ষে কথাবার্তা বলেন, যাই বলেন না কেন, নিজেরা নিজেদের মধ্যে যত খুশি হোক মারামারি করেন, আমার কোনো কিছু যায় আসে না। নিজেদের মধ্যে নিজেরা যত খুশি মারামারি করেন, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু ভাই সাবধান, আজকে তো খুব ভদ্র ভাষায় ভিডিও করলাম, বুঝছেন? অন্তত বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের অস্তিত্ব নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে এই ব্যাপারে কারো দ্বিমত থাকা উচিত না। আমার জানা মতে কেউ দ্বিমত করে না। ছাত্র শিবির জামায়াত ইসলামের কথা বলবেন তো, তারাও করে না, তারাও করে না। আমি তো আমার কানে শুনিনি অন্তত, বুঝছেন? তো কাজেই সীমা লঙ্ঘন করেন না, সীমা লঙ্ঘন করবেন, সীমা লঙ্ঘনকারীকে স্বয়ং আল্লাহ পছন্দ করে না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। আজকে ইলিয়াস ভাই যে দেশে আইসা রাজনৈতিক আশ্রয়, পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে তো আমেরিকাতে আছে, ওনার কিন্তু গ্রিন কার্ডও নাই, টেম্পোরারি রেসিডেন্স কার্ড নিয়ে উনি আসে। এবং উনি কিভাবে আসে? এই বাংলাদেশে স্বাধীন রাষ্ট্রের একটা সবুজ পতাকা নিয়ে উনি আমেরিকাতে আসে, এবং এই সবুজ পতাকা ব্যবহার করি সে তার ভবিষ্যৎ গড়তেছে, তার পোলাপানের হয়তো পার্মানেন্ট রেসিডেন্সি হয়েছে, তারও হয়তো বা দুদিন পর হবে। দোয়া করি সবাই থাকুক, কারো ভাই অকল্যাণ চাই না, কারো ভাই খারাপ চাই না। এই সবুজ পাসপোর্ট, এই স্বাধীনতা, এই সবুজ পাসপোর্টটা সে কীভাবে পাইছে ইলিয়াস ভাই? এই সবুজ পাসপোর্টটা এই কারণেই পাইছে, এটা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তাকে এই সবুজ পাসপোর্টটা দিয়ে তাকে পুরস্কৃত করছে বাংলাদেশের নাগরিক হিসেবে, এবং সেই পাসপোর্টটা নিয়ে উনি আমেরিকাতে আসে এবং বউ বাচ্চা কাচ্চা নাতিপুতি নিয়ে ইন ফিউচারে তারা রাজার হালে এখানে থাকবে, পয়সা করে রোজগার করবে, গাড়ি বাড়ি করবে, আমেরিকান হবে এক সময়, বুঝছেন? এই স্বপ্নে বিভোর এবং এই সবুজ পাসপোর্টটা দিয়েই। আর এই সবুজ পাসপোর্টটা কি? এটিই বাংলাদেশের স্বাধীনতা। বাংলাদেশ যদি স্বাধীন না হইতো তাহলে সে সবুজ পাসপোর্টটা পাইতো না। আর সেই স্বাধীন বাংলাদেশের সেই স্বাধীনতাকে এখন আমাদের ইলিয়াস ভাইয়া, আমি জানি না সত্য মিথ্যা, আমি নিজে গানে শুনি, যদি বলে বালের স্বাধীনতা, ভাই একবার বলছেন বলছেন ভাই, দ্বিতীয়বার <laughs> যদি বলেন ভাই কোথায় ফ্যান ফলোয়ার যাইব, কোথায় কী যাইব, ভাই রেসপেক্টের জায়গাটা আর থাকবেন না, বুঝছেন? রেসপেক্টের জায়গাটা আর থাকবেন না। আল্লাহ যেমন মানুষকে উপরে উঠায়, আল্লাহ কিন্তু তাকে আবার সেভাবে একেবারে ধস নামে নিচের দিকে নেমে যায়, বুঝছেন? সীমা লঙ্ঘন করেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।